আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া, আমাদের পরিবারে নতুন সদস্য চলে এসেছে। পরিবারে নতুন সদস্য আসলে সবার কত আয়োজন থাকে, সবাই কত খুশি থাকে, সবাই কত ব্যস্ত থাকে। আর আজকে সব কিছুকে বিদায় দিয়ে চলেও যাব আমি, পুরো ভিডিওটাই শেয়ার করব। আর এর মধ্যে আম্মু সবগুলো শীতের পিঠা বানিয়ে জামাইকে খাইয়ে একদম ভরপুর করে দিয়েছে। সেই মজার মজার পিঠাগুলো তো থাকবেই আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। চলে এসেছি হসপিটালে বাবুকে দেখতে। আমার কাজিন মানে আমার মামাতো বোনের এক ছেলে হয়েছে, তো হচ্ছে সেকেন্ড বেবি। আমি সব সময় এই জিনিসটা উপলব্ধি করতে পারি যে একটা মা যখন তার ফার্স্ট বেবিকে রেখে সেকেন্ড বেবির জন্য প্রিপারেশান নেয়, মানে সিজারের রুমে যায়, তখন তার মনের অবস্থাটা কেমন থাকে। তো সব কিছু মিলে বাবুকে দেখে আমি বাসায় চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এর মধ্যে আমি চলে এসেছি নানুদের বাসায়। আসার পর এখানে পিঠা বানাচ্ছে, পিঠা খেয়ে তারপর চলে যাব আমাদের বাসায়। মানে আজকে শুধু পিঠার উপরে আসি। তারপরে এখানে ছিল, এটা ছিল সুজির পিঠা। এখানে আপু হচ্ছে একটু সার্ভ করে দিতেছে, মানে পোড়া পোড়াগুলো দিতেছে আমাকে, আর ভালো ভালোগুলো তার স্বামীর জন্য উঠায় রাখতেছে। এটা কোনো কথা হইল? সব টান ভালোবাসা স্বামীর জন্য, বোনের জন্য আর নাই। বিয়ের পরে একটা মেয়ের মধ্যে এই পরিবর্তনটা সবসময় থাকে, ভালো জিনিসটা হাজব্যান্ডের জন্য উঠায় রাখা। আর এর মধ্যে হচ্ছে আমি চাও খেয়ে নিচ্ছি, কারণ বাসায় চলে যাব আমরা, হয়তো কালকে ঢাকায় ব্যাক করব, যার কারণে খুব তাড়াহুড়া করে সব কিছু। তো এর মধ্যে চাটা খেয়ে আর একটু লুডোও খেলে নিতেছি। লাস্ট লুডো খেলে যাচ্ছি আজকেই, জানি না আর কবে খেলবো। তবে লুডোটা আমাদের এবার খুবই এনজয় করে খেলা হয়েছে, যেখানে যাই সেখানে লুডোটা হয়ে যায়, যেহেতু ফোনে থাকে খেলাই হয়। আজকে লুডো খেলাটা স্পেশাল ছিল, কারণ আপু দুলাভাই সবাই মিলে একসাথে খেলেছি। আর এখানে একটু মুড়ি মাখানো এনেছে, মুড়ি মাখানোটাও খেতে অনেক মজা ছিল। টমেটো দিয়ে একদম চানাচুর সব কিছু দিয়ে অ্যাভারেজ মুড়ি মাখানো ছিল, অনেক বেশি টেস্টি। সবাই মিলে একসাথে খেয়েছি, লুডোও খেলেছি। চলে যাব যেহেতু, সবার সাথে একটু ভালো মুহূর্ত কাটিয়েই যাই। এরপর এত মজার মজার খাবারও খাবো আজকে। এরপর হচ্ছে আমি তাড়াতাড়ি করে আমাদের বাড়িতে চলে আসলাম। এটা আমাদের বাড়িতে আসার পর দেখি আমার আম্মু এখানে পিঠা বানাচ্ছে। মানে আমরা যেহেতু কালকে চলেই যাব, যার জন্য আম্মু একটু তো গরম গরম তাজা তাজা পিঠা বানাই খাওয়াবে আমাদেরকে। যদিও এই শীত আলহামদুলিল্লাহ যা খেয়েছি, এবার অনেক কিছুই খাওয়া হয়েছে। আর এখানে আম্মুর পিঠার স্টাইলটা একটু আলাদা, মানে একটা একটা করে বানায়, এটা অনেক মজা হয়। আর একটা কিন্তু পরিপূর্ণভাবে হয়। আর এই যে পাতিলের চারপাশে বাবা মাটি দিয়ে বন্ধ করে তারপর পিঠাগুলো উপর দিয়ে দিচ্ছিল, আর এক একটা করে পিঠা হয়েও গিয়েছে। দেন আমি আর আপনাদের ভাইয়া মিলে খেয়ে নিচ্ছি। শ্বশুরবাড়ির পিঠা বলে কথা, তাকে একটু খাওয়াতে হবে না, আপ্যায়ন তো করতেই হবে, শীতের আমেজ উপলব্ধি করাইতে হবে।
তারপর হচ্ছে এক একটা করে আমি পিঠা এনে এনে দিচ্ছিলাম। দেন আমরা দুজন মিলে খেয়েছি। এটা মিঠাই দিয়েছিল, মিঠাই নারিকেল চালের গুঁড়ি সব কিছু মিক্স করে বানায় আম্মু। আমারটার থেকে আম্মুরটা সবচেয়ে বেশি মজা হয়, আমার পিঠা এত একটা মজা হয় না। আমি যখন ট্রাই করি আম্মুরটাই বেশি টেস্টি। মায়ের হাতের রান্না কি আর অন্য কারোর সাথে তুলনা হয় বলেন। এরপর দিন সকালে আম্মু হচ্ছে এখানে চিতই পিঠা বানিয়েছে। চিতই পিঠা দিয়ে আখের গুড় দিয়ে, এটা অনেক বেশি টেস্টি, যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন। গতকাল থেকে আজকে সকাল পর্যন্ত ব্লগটা এ পর্যন্তই। আজকে বিকালে আমরা ব্যাক করব ঢাকায়, নেক্সট ভিডিওতে সেটা শেয়ার করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।